আজকের ভিডিওটা মেইনলি থাকবে আমার স্টুডেন্টদের জন্য, যারা কোনো না কোনো ওয়ার্কশপ জয়েন করেছেন বা কোনো হিলিং কোর্স আমার কাছ থেকে শিখেছেন, শুধুমাত্র তাদের জন্য। তাদের অনেকেই শেখার পরেও অনেকের প্রশ্ন থাকে অনেক সময়তেই যে আপনারা যেটাই শিখেছেন ম্যাক্সিমাম, ধরুন আমি এই এঞ্জেল হিলিং বেসিক হোক, অ্যাডভান্স হোক, অথবা লামা ফেরা অথবা স্পিরিচুয়াল হিলিং, রেকি হিলিং ইত্যাদি শেখাই। তো সেই সকল ক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা ওয়াটার চার্জ কীভাবে করব, বা মানে জলের পরিশুদ্ধকরণ, জলকে এনার্জাইজ করা, যদিও জলের মানে জলকে আমরা কীভাবে উইশ ফুলফিলমেন্টের জন্য কাজে লাগাবো তার একটা ছোট্ট ভিডিও অলরেডি আপলোড রয়েছে ইউটিউব চ্যানেলে, তো আপনারা সেটা অবশ্যই দেখে নেবেন। কিন্তু তারপরেও অনেকের অনেক কোয়ারিজ থাকে, কারণ আমি যে ভিডিওটা আপলোড করেছি সেটা মেইনলি সবার জন্য, সবাই করতে পারে নিজের উইশকে রেখে। বাট যারা কোনো হিলিং মডালিটির সাথে যুক্ত, যারা হিলিং করতে জানেন, যারা সেলফ হিলিং জানেন, যারা অন্যের জন্য হিলিং করতে পারেন, তাদের ক্ষেত্রে এক্সট্রা কী, তারা কীভাবে ওয়াটার চার্জ করবেন। তো আমার স্টুডেন্ট যারা আমার কাছ থেকে যারা শিখেছেন বা শিখেছো এবং কোনো না কোনো ওয়ার্কশপ জয়েন করেছো, মেইনলি তাদের জন্য বলা যে তোমরা তোমরা যাই হিলিং মডালিটির সাথে কানেক্টেড আছো, যেটাই তোমরা জানো, আমি পার্টিকুলারলি বলে দিচ্ছি, যেরকম ধরো এঞ্জেল হিলিং যারা জানো, এঞ্জেল হিলিংয়ের ক্ষেত্রে অনেক সিম্বল রয়েছে, অনেক এঞ্জেলদের ডাকা যায়, ইনভোক করা যায় যাতে সেই পার্টিকুলার উইশটা, কারণ ডিফারেন্ট আর্কএঞ্জেলস রয়েছে, তো ডিফারেন্ট টাইপের প্রবলেমের জন্য ডিফারেন্ট আর্কএঞ্জেলকে আমরা ইনভোক করতে পারি যে কোনো সিচুয়েশানে। তো আমরা যদি ওয়াটার চার্জ করতে চাই, ওয়াটার ম্যানিফেস্ট উইশ ফুলফিলমেন্ট করতে চাই বাই ওয়াটার, তো সেক্ষেত্রেও আমরা পার্টিকুলার আর্কএঞ্জেলদেরকে ডেকে বলবো যে এই উইশটা তোমরা পূরণ করো বা চেষ্টা করো যাতে আমার থ্রুতে এই উইশটা পূরণ হয়, এবং সেটা তোমরা ডেফিনেটলি প্রতিদিনই করতে পারো। তার সাথে তোমাদের এঞ্জেল হিলিংও হয়ে যাচ্ছে, because তোমরা এঞ্জেলের সাথে কানেক্ট করছো, আর তার সাথে সাথে ওয়াটার চার্জিংও হয়ে যাচ্ছে, যেটা ভীষণ এফেক্টিভ হবে। এছাড়াও অনেক সিম্বল রয়েছে, যারা শিখেছো তারা সেই সিম্বলগুলোকে সেখানে পুট করে তোমরা কিন্তু করতে পারো। আর আমি অ্যাকচুয়ালি যখনই ওয়ার্কশপ নিই বা যখনই কোনো হিলিং কোর্স শেখাই, সব কিছু বলে দিই যে কীভাবে ডিস্টেন্স হিলিং করবে। শুধুমাত্র আমি প্রত্যেকটা ক্ষেত্রেই বলি যে যে যাই শিখছো শুধুমাত্র নিজের জন্য নয়, প্রত্যেকের জন্য, সবার জন্য। তোমরা যদি চাও তাহলে ডেফিনেটলি অন্য কাউকেও তোমরা সেই হিলিংটা কিন্তু দিতে পারো। ডেফিনেটলি যেটা ম্যান্ডেটরি থাকে সেটা হচ্ছে যে তাদের পারমিশন নেওয়া। যেমন আমরা কারোর খারাপও করতে পারি না, ঠিক আছে, সেটা হিউম্যান এথিক্সের বাইরে। ঠিক তেমনভাবে আমরা যদি কারোর ভালো করতে চাই কিন্তু সে হয়তো নিজে রেডি না সেই ভালোটাকে অ্যাকসেপ্ট করার জন্য, তখন কিন্তু সেটা খুব একটা কার্যকরী হবে না। তো যার জন্যই সে যতই আপন হোক, যার জন্যই হিলিং করছো, তাকে হিলিং প্রোভাইড করছো, তার থেকে পারমিশন নিও, তার থেকে তার ফ্রি will প্রয়োজন, তার সারেন্ডার করা প্রয়োজন তোমাকে। তুমি আননেসেসারি তাকে হিল করে দিচ্ছ, তুমি তোমার কাজ করছো, কিন্তু সে অ্যাকসেপ্ট করতে পারছে না, সেই ওই এনার্জি ভাইব্রেশনের মধ্যে যাচ্ছে না, তার ফ্রিকোয়েন্সি সেরকম নয়, তার অ্যাকসেপ্টেন্স সেরকম নয়, তার সারেন্ডারিং পাওয়ার সেরকম নয়, সে তোমার উপর ট্রাস্ট করে না, বা হয়তো কোথাও না কোথাও ডাউট রয়েছে, তখন কিন্তু সেটা কার্যকরী হবে না।
তো এই জন্য অন্য যে কোনো কারোর হিলিং তোমরা করো, শুধুমাত্র মানে বারো বছরের বাচ্চাদের কম, because তাদের ক্ষেত্রে তারা নিজেদের ডিসিশন খুব একটা নিতে পারে না। এবার অনেকে আছে যারা পঁয়ত্রিশ বছর হয়ে গেছে তারাও নিজেদের ডিসিশন নিতে পারছে না, সেটা আলাদা ব্যাপার। বাট আমরা যদি মানে ফিজিক্যাল এজের দিকটা মাথায় রেখে চিন্তাভাবনা করি বা কথা বলি, সেক্ষেত্রে মোটামুটিভাবে বারো বছরটাকে অ্যাভারেজ ধরে আমরা এগোতে পারি যে তার কমে বাচ্চাদের ক্ষেত্রে তাদের মায়েরা হিলিং দিতে পারে, তাদের সেক্ষেত্রে ফ্রি will বা তাদের পারমিশন না নিলেও হবে, তাদের জন্য করা। কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু ফ্রি উইলের ভ্যালু অনেকখানি, ঠিক আছে, না হলে কিন্তু ব্যাপারটা কার্যকরী হবে না। তো এছাড়াও ওয়ার্কশপে আমি প্রত্যেক ক্ষেত্রে বলে দিই যে কীভাবে ওয়াটার চার্জ করবে, কীভাবে বাস্তুকে ঠিক করা যায় হিলিংয়ের থ্রুতে, কীভাবে অন্যকে হিলিং দেবে ইত্যাদি। তো তারপরেও অনেকে হয়তো সিম্বলগুলো প্র্যাকটিস করতে করতে বা নিজের হিলিং করতে করতে দু তিন মাস সেটা করছে, পরে ভুলে গেছে। যদিও এখন থেকে মানে প্রায় এক বছর থেকে আমার সবাই রেকর্ডেড ক্লাস পাচ্ছে এবং লাইভ ক্লাসও থাকছে, ডাউট ক্লিয়ারেন্স ক্লাসও থাকছে, বাট সেই জন্য খুব একটা অসুবিধের কারণে, ভুলে যাওয়ার কারণে, কারণ আমি সবসময়ই রয়েছি যারা আমার থেকে শেখে তাদের পাশে, তো আমি সবসময় বলে দিই, কিন্তু তাও এই মেসেজটা অনেক বেশি পরিমাণে আসে, অনেক কোয়েশ্চেন থেকে যায় যে আরেকবার বলে দাও, আরেকবার বলে দাও। এরকম করতে করতে দেখা যায় যে দুশো জনকে আমি একই রকমের মেসেজ দিচ্ছি। তো it's better কি আমি একটা ভিডিও করি এবং তার মাধ্যমে একবার বলে দিই। তো যে যাই হিলিং মডালিটির সাথে কানেক্টেড, তোমরা সেই যে সিম্বলগুলো তোমাদেরকে দেওয়া হয়েছে, দীক্ষা দেওয়া হয়েছে বা যেগুলো তোমরা অ্যাটিউন্ড হয়েছো যে সিম্বলের দ্বারা, সেই সিম্বলগুলোই তোমরা ওখানে দেবে, ওখানে প্রজেক্ট করবে, ঠিক আছে? সেই মতো করে কিন্তু হয়ে যাবে। এঞ্জেল হিলিংয়ের কথা বললাম। এরপর যারা স্পিরিচুয়াল হিলিং, যে কোনো ধরনের যে কোনো ডিগ্রি তোমরা শিখেছো, রেকির যে যে সিম্বলগুলোর সাথে অ্যাটিউন রয়েছো, সেটা যদি শুধুমাত্র ফার্স্ট ডিগ্রি হয় তাহলে তোমরা সেক্ষেত্রে তো কোনো সিম্বল পাবে না, সেটাকে টাচ মেথডেই করতে হবে, টাচ হিলিংয়ের মাধ্যমে হিলিং করতে হবে। তোমরা যারা ডিস্টেন্স হিলিং শিখেছো, মানে সেকেন্ড ডিগ্রি অবধি যাদের নেওয়া আছে, তারা তিনটে সিম্বলের দীক্ষাপ্রাপ্ত হয়েছো, তো তিনটে সিম্বল তোমরা প্রজেক্ট করতে পারো। এবং যারা মাস্টার লেভেল অবধি শিখেছো তারা সেই মতো করে একটা দুটো, এরপরে যত হায়ার এনার্জির সাথে তোমরা ট্যাপিং করবে বা আরও উঁচু লেভেলে যাবে, সেই মতো করে যে যে সিম্বলগুলো তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেই সেই সিম্বলগুলোকে তোমরা প্রজেক্ট করবে, মানে ওই জলের বোতলে দেবে, ঠিক আছে? এইভাবেই ওয়াটার চার্জ হয়। ঠিক একই রকম উপায়ে বাস্তুকেও তোমরা কিন্তু ঠিক করতে পারো, কারণ ম্যাক্সিমাম সমস্যা কিন্তু আমরা যেখানে থাকি সেই জায়গার উপর ভিত্তি করে হয়, সেখানকার বাস্তুর উপর ভিত্তি করে হয়। যেমন একটা ছোট এক্সাম্পল দিয়ে বলা যায় যে আমি হয়তো নিজে খুব পরিপাটি করে থাকতে ভালোবাসি, নিজেকে ভীষণ সাজিয়ে গুজিয়ে রাখি, সযত্নে নিজেকে রাখছি, অন্যান্য যারা রয়েছে পরিবার পরিজন তারাও খুব ফিটফাট রয়েছে, কিন্তু যে জায়গাটাতে থাকছি সেটা বড্ড স্যাঁতস্যাঁতে, আলো ঢোকে না, জিওগ্রাফিক্যাল লোকেশন ওয়াইজ ভীষণভাবে একটা ড্যাম্প জায়গা, এবং সেখানে একটা অদ্ভুতভাবে কোনো না কোনো ক্লেশ লেগেই থাকে, যে কোনোই কারণ নেই কিন্তু তাও যেন ঝামেলা হচ্ছে, তাও যেন একটা খিটিমিটি ভাব সবসময়তে। এটা আমি জানি যে অনেকেই রিলেট করবে, কারণ এই নিয়েও আমার কাছে প্রচুর মেসেজ আসে যে কোনো সমস্যাই এক্স্যাক্টলি নেই, ফিজিক্যাল কোনো সমস্যাই আমরা খুঁজে পাচ্ছি না, কিন্তু তাও যেন একটা সমস্যা, তাও যেন একটা অদ্ভুত ভারী ভাব। সো বাস্তুর অনেক পাওয়ার থাকে, বাস্তুকে পজিটিভ করতে হয়, ঠিক আছে? কারণ আগেকার দিনে রাজা মহারাজারা মহল তাদের তৈরি করতেন, তাদের বাংলো মানে যাই হোক মানে যা কিছু, মানে সেটা রান্নাঘর হোক, সেটা শৌচাগার হোক, সেটা স্নানাগার হোক, মন্দির হোক, সব কিছু ক্ষেত্রেই একটা নির্দিষ্ট নকশা থাকতো। নকশা বলতে একটা আলপনা শুধু শব্দটা নয়, প্রত্যেক কটার ক্ষেত্রে জিওমেট্রিক্যাল সিম্বল রয়েছে, স্যাক্রেড জিওমেট্রিক্যাল সিম্বল দিয়েই কিন্তু সব কিছু ডিজাইন হতো। ডিজাইনিংও কিন্তু একটা সায়েন্সের পার্ট, রাইট? তো সেগুলো তো এখন সেভাবে হয় না। ফ্ল্যাট তৈরি হচ্ছে, বাড়ি তৈরি হচ্ছে, ইঞ্জিনিয়াররা তাদের মতো করে ডিজাইন করছে, কিন্তু বাস্তু মেনে সব কিছু হয় না। তো এগুলো কিন্তু অটোমেটিক হবে না, তো ম্যানুয়ালি আমাদেরকে ঠিক করতে হবে। পরবর্তীকালে আমি চেষ্টা করবো যে ছোটো ছোটো টিপস বাস্তু নিয়ে আলোচনা করার, এখানে ভিডিও করার, রিল দেওয়ার। তো এখন যতটুকু বলছি যে আমরা তো চেষ্টা করব যে বাস্তুটাকে ঠিক করা। তো যারা যেই হিলিংই শিখেছো, সেই হিলিং যে সিম্বলগুলো তোমরা দীক্ষাপ্রাপ্ত হয়েছো, একটা বাস্তুপুরুষের ছবি নেবে বা নিজের একটা বাড়ির ছবি রাখতে পারো, অথবা একটা বাস্তুপুরুষের ছবি নেবে। বাস্তুপুরুষের ছবিটা নিয়ে গুগল থেকে পেয়ে যাবে, বা যদি আমার কাছে মানে আমার কাছ থেকে নিতে চাও তাহলে আমার সাথে কানেক্ট করো, আমি সেটা পাঠিয়ে দেবো। তো সেই ছবিটা নিয়ে এটাই মনে মনে প্রে করবে এবং এটা উইশ করবে যে এইটাই তোমার বাড়ি, ঠিক আছে? ধরে নিচ্ছ যে এটা তোমার বাড়ি বাস্তুপুরুষটার মধ্যে, এবং তাকে তুমি হিলিং করছো। তো যে যাই হিলিং জানো, ডিরেক্টলি তো তার উপর হিলিং করতেই পারো। যদি স্পিরিচুয়াল হিলিং করছো, রেকি হিলিং করছো, তাহলে ডিস্টেন্স হিলিং তাকে করতে হবে। ফিফটিন মিনিটস টাইম লাগবে প্রতিদিন, ঠিক আছে, বাস্তু হিলিং করতে। এবার বাস্তু যদি খুব খারাপ সিচুয়েশনও থাকে, তাহলে মোটামুটিভাবে যদি তোমরা ফর্টি ফাইভ ডেজ মতো করতে পারো, তাহলে কিন্তু বাড়ির যে কোনো সমস্যার সমাধান হওয়া সম্ভব। পজিটিভ এনার্জি কিন্তু সেক্ষেত্রে আসে, ঠিক আছে, নেগেটিভিটি কাটতে থাকে। আর যদি সারা জীবন করতে পারো তো খুবই ভালো। এবার ফর্টি ডেজ মতো টানা করলে, ফর্টি ফাইভ ডেজ মতো, তারপরে আবার গ্যাপ দিলে, তারপরে আবার যখন মনে হচ্ছে তখন করলে, সেরকমভাবেও করতে পারো। যদি লামা ফেরা করো, তাহলে যতই যা প্রবলেম থাক না কেন, টোয়েন্টি ওয়ান ডেজ লামা ফেরা করলে বাস্তু প্রবলেম চলে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, ঠিক আছে? তো সেক্ষেত্রে লামা ফেরার টাইম ভীষণ কম লাগে, মাত্র পাঁচ মিনিট সময় লাগে, পাঁচ মিনিটেরও কম সময় লাগে। কারণ বাস্তু হিলিং বা ওয়াটার হিলিং করতে লামা ফেরাতে দু থেকে তিন মিনিট সময় লাগে, ঠিক আছে, বেশি সময় লাগে না, কারণ ওখানে অনেক সিম্বলগুলো রয়েছে যেগুলো দিতে হয় না, ঠিক আছে? যারা কোর্সটা করেছো আমার থেকে, যারা জানো তারা জানো, তো সেজন্য আরও বেশি মানে কম সময় লাগে, রাইট? তো সেইভাবে করতে পারো। আর এঞ্জেল হিলিংও যদি করতে চাও, যারা আমার কাছ থেকে এঞ্জেল হিলিং শিখেছো তারা প্রত্যেকেই আমার কাছ থেকে কিছু জিওমেট্রিক্যাল সিম্বল ওয়াইজ কিছু বাস্তুর জন্য ল্যামিনেটেড পেপার পেয়েছো, তো সেটাকে বাড়িতে রাখাটাই শুভ ব্যাপার। সেটাকে পূর্ণিমাতে একটু রিচার্জ করতে হবে, মানে নর্মালি আমরা ধূপধুনো দেখিয়ে আমরা চাঁদের আলোতে রেখে দেবো। তো এরকমভাবে কিন্তু বাস্তু হিলিং করা যায়। তো যারা জানোই না বাস্তু সম্পর্কে বা বাস্তু হিলিংয়ের কোনো টেকনিক জানো না, তাদের জন্য পরবর্তীকালে কোনো না কোনো ভিডিও থাকবে। বাট যারা হিলার অলরেডি, ঠিক আছে, সেলফ হিলিং করছো কি অন্যদের জন্য শিখেছো, প্রফেশনালি করছো, তাদের প্রত্যেকের জন্যই। আরেকটা জিনিস আমি বারবার করে বলছি যে আমার কাছ থেকে যারাই শিখবে বা এই ধরনের হিলিং মডালিটিগুলো এমনই, শুধুমাত্র মানে এগুলো আত্মকেন্দ্রিক নয়, শুধুমাত্র যে আমি নিজের জন্য করবো তা না, ডেফিনেটলি প্রথমে তো নিজের জন্যই করতে হবে, নিজের জন্য করতে হবে। তারপরে যদি মনে করো প্রত্যেকটা প্রফেশনাল কোর্স তোমরা কিন্তু পরবর্তীকালে নিজেরাও মানে এটাকে এক্সপ্রেস করতে পারো, অন্যদের কাছে মানে পৌঁছে দিতে পারো এবং অন্যদেরকেও তোমরা কিন্তু করাতে পারো। যখন তোমরা ডেফিনেটলি মাস্টার টিচার হয়ে যাবে তখনই সেটা সম্ভব, বাট নর্মালি অন্যদের জন্য হিলিং তোমরা করতে পারো, ঠিক আছে? সেক্ষেত্রেও কিন্তু তোমাদের একটা সোর্স অফ ইনকাম থাকছে, কারণ প্রত্যেকটাই প্রফেশনাল কোর্স। তো সেক্ষেত্রে বলছি যে ওয়াটার চার্জিং, বাস্তু হিলিং এবং ডিস্টেন্স হিলিং, মানে অন্য যে কোনো পশু পাখি, ইভেন নন লিভিং সিস্টেম, ঠিক আছে, মানে জড় পদার্থ, ঠিক আছে, সেখানেও সেই জিনিসের ওপরেও কিন্তু তোমরা হিলিং করতে পারো।
ঠিক আছে? অনেক সময় হয়তো ভিডিও দেখবে যে আমরা থার্ড আই অ্যাক্টিভেশনের মাধ্যমে অনেক এমন অসাধ্য কাজ সাধন করতে পারি, ঠিক আছে? তো নন লিভিং আইটেমসের সাথেও কিন্তু we can connect. Even যারা পৃথিবীতে নেই, কেউ হয়তো তোমার সাথে তোমাদের সাথে ভীষণভাবে অ্যাটাচড, কেউ মানে অ্যানসেস্টার হতে পারে, বা যারা চলে গেছেন, অ্যানসেস্টার ছাড়া বাকি যারা অনেকেই আছে যারা চলে গেছেন, তাদের জন্য তারা যেখানেই, তারা তো এনার্জি ফর্মেই রয়েছে, বিভিন্ন ডাইমেনশনে তারা ছড়িয়ে ছিটিয়ে থাকে, বাট এনার্জি ফর্মেই থাকে, because আমরা প্রত্যেকেই তো আলাদা আলাদা এনার্জি, ঠিক আছে? আর এনার্জি কোনো রকম মানে নিঃশেষ হয় না, ঠিক আছে? ধ্বংস হয় না, সৃষ্টিও হয় না, শুধু ট্রান্সফার হয়, রাইট? যখন কেউ মারা যায়, সে জলে নিমজ্জিত হয়ে যাক বা সে আগুনে তার মানে সারা শরীর দগ্ধ হয়ে যাক, কিন্তু তার সোল বা তার এনার্জি, আমরা সোল বলি স্পিরিচুয়াল জায়গা থেকে, বাট সবটাই এনার্জি। তো এনার্জিটা তো থেকে যায় কোনো না কোনোভাবে। তো সেই এনার্জি তারা যেখানেই যেই ডাইমেনশনেই আছে না কেন, তারা হতেই পারে যে আবার নতুন জন্ম নিচ্ছে বা জন্ম নিচ্ছে না, তারা রয়েছে, তারা মানে প্রিজার্ভ মানে ওয়েতে রয়েছে, তাদেরকে রাখা হয়েছে, হয়তো তারা ভীষণ ভালো, তারা আরও যখন মানে এই পৃথিবীটা ভালোর দিকে যাবে, জগৎটা ভালোর দিকে যাবে, যুগটা ভালোর দিকে যাবে, তখন তারা আসবে। তো তাদের জন্য কিন্তু আমরা হিলিং করতে পারি। তো মানে জাগতিক মহাজাগতিক সব ক্ষেত্রেই আমরা হিলিং করতে পারি। তো লিভিং হোক নন লিভিং হোক সব ক্ষেত্রেই সেটা পসিবল, ডিস্টেন্স হিলিং করা যায়। তো যারা মানে শিখতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। কেউ বিদেশে রয়েছে, কেউ বাইরে রয়েছে, হয়তো সবার জন্য সবটুকু করা সম্ভব হয়ে উঠছে না, অন্তত এটা শিখে গেলে নিজের জন্য তো করতে পারবে অ্যাট এনি সিচুয়েশন, এবং বা যে কোনো প্রবলেমের সলিউশনের জন্য চেষ্টা করতে পারো। দেখতে পারো যে অনেক জায়গায় অনেক কিছু করেছো হয়তো, বা চেষ্টা অনেকটা করছো ফিজিক্যালি, বাট হয়ে উঠছে না, কোথাও না কোথাও কিছু গ্যাপ থেকে যাচ্ছে, বা পুরোপুরি ফুল ফ্লেজে হয়তো পাচ্ছ না রেজাল্ট, সেক্ষেত্রে একবার এগুলোও ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? যে তাহলে এগুলো করা মানেই একটা প্র্যাকটিস, যেটা তোমাকে সোল ট্রান্সফরমেশনে হেল্প করবে। মানে তুমি যে এনার্জিতে এখন, যে এনার্জিটা তোমার মধ্যে রয়েছে, সেই এনার্জিটা যে ফ্রিকোয়েন্সিতে রয়েছে, ঠিক আছে, যে ফ্রিকোয়েন্সিতে তোমার বডি, তোমার মাইন্ড, তোমার সোল ভাইব্রেট হচ্ছে, তার থেকে উচ্চতর কম্পাঙ্কে যাবে, মানে আরও ভালো ফ্রিকোয়েন্সিতে ট্যাপ ইন করতে পারবে, ঠিক আছে? এটাই হচ্ছে spirituality, this is the way of spirituality. তো এই হচ্ছে ব্যাপার, মানে way of spiritual progress actually. So যদি সোল ট্রান্সফরমেশন চাও, যদি হিলিং চাও নিজের মাইন্ড বডি সোলের, তাহলে যে কোনো ধরনের হিলিং মডালিটির সাথে কানেক্টেড হওয়া কিন্তু ভীষণভাবেই প্রয়োজন, ঠিক আছে? ডে টু ডে লাইফে ভীষণ মানে বেসিক কিছু স্টেপ রয়েছে, সেগুলোই করতে হয়। যদি রেকি হিলিং শিখছো প্রথম প্রাথমিকভাবে ডেফিনেটলি একটু সময় সাপেক্ষ ব্যাপার সেটা, কিন্তু অন্যান্য হিলিং, এঞ্জেল হিলিং বা লামাপেরা হিলিং ভীষণ কম সময় লাগে। তো যে কোনো কেউ সাংসারিক জীবনে থেকেও করতে পারো ডেফিনেটলি, যদি মনে ইচ্ছে থাকে এবং চেষ্টা থাকে শেখার, এবং <clears throat> নিজের জীবনকে সঠিকভাবে সঠিক জায়গাতে নিয়ে যেতে চাও এবং পরিবর্তন চাও পজিটিভ ওয়েতে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো সেটাই বলার যে যে যাই শিখেছো আমার কাছ থেকে, প্রত্যেকের জন্যই বাস্তু, ওয়াটার চার্জ, Vastu healing, water charge, distance healing, self healing, এগুলো তো করাই যায়, এগুলো অবশ্যই করো। Particularly on full moon day, on new moon day, এগুলোতে করা ভীষণভাবেই ভালো, কারণ ভাইব্রেশনগুলো সেখানে বেশি বেটার থাকে, ঠিক আছে? আমরা স্পিরিচুয়াল প্রোগ্রেসের দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। তো চেষ্টা করো নেচারের সাথে কানেক্টেড হও, নেচার কি বলছে সেটা বোঝার চেষ্টা করো। ইউনিভার্স আমাদের প্রচুর সিগন্যাল দেয়, আমাদের অতীন্দ্রিয় শক্তিটা ঠিকঠাক কাজ করে না বা আমরা কাজ করাই না তাকে দিয়ে, সে কারণে আমরা অনেক কিছু বুঝতে পারি না, ডিকোড করতে পারি না। কিন্তু আমরা যদি ডিকোড করার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা সিগন্যালগুলো কিন্তু বুঝতে পারবো। সেটা একদিনে হবে না, দুদিনে হবে না, বাট ধীরে ধীরে ডেফিনেটলি হবে। নিজের সিক্স সেন্স গ্রো করবে এবং আশেপাশে এই যে বলা হয় যে চোখ নাক কান খোলা রাখো, তো চোখ নাক কান খোলা রেখেও আমরা অনেক কাজ করতে পারবো। এবার তার মানে কি আমার জীবনের সমস্ত সমস্যা, যা যা কিছু ডেস্টিনিড, যা যা কিছু আমার ছকে রয়েছে সব সমাধান হয়ে যাবে? হ্যাঁ, সব সমাধান হয়ে যেতে পারে বাই রিগোরাস প্র্যাকটিস। কারণ তোমাকে এমনভাবেই আবিষ্ট করে দেবে হোয়াইট ম্যাজিক বা হিলিং, যেখানে প্রবলেমগুলো এলেও তোমার কাছে অসীম শক্তি থাকবে, অসীম বল থাকবে, যাতে প্রবলেমগুলোকে প্রবলেমগুলোর সাথে তুমি যুদ্ধ করতে পারো এবং তুমি জয়ী হতে পারো, মানে সেগুলোকে তুমি কমব্যাট করতে পারো। এই হচ্ছে ব্যাপার। এমন নয় যে প্রবলেম আসবে না, প্রবলেম ডেফিনেটলি আসবে এবং অনেক প্রবলেম এমন থাকবে যেটা কুড়ি বছর পরে আসার কথা ছিল, সেটা ইতিমধ্যে চলে এলো, তাড়াতাড়ি চলে এলো। কারণ তুমি তো তোমার সোল ট্রান্সফর্ম করছো, তোমার যা যা কিছু ডেস্টিনি রয়েছে সেগুলো তুমি চাইছো যে সেগুলো সব মিটে যাক, সেগুলো যেন আর না হয়। তো সেটার জন্য যে প্রবলেমগুলো আছে, মানে তোমার ভালো জিনিসটাও যেমন তাড়াতাড়ি হবে, তেমনি খারাপটাও তাড়াতাড়ি চলে আসবে। তখন মনে হবে এ মা, মানে এটা কিন্তু ভীষণ মানে একটা ইম্পর্টেন্ট কথা বলছি। অনেকের শেখার পরে মনে হয় যে না, আমার জীবনটা একটু বেশি বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এরকম তো ছিল না, তার মানে এটা কি সাইড এফেক্ট? না, এটা সাইড এফেক্ট নয়, মানে side effect in a positive way, যে তুমি যেটা ভেবেছো বা যার জন্য তুমি জিনিসটা শিখেছো সেটা তো হিলিং হবেই, আশেপাশে এমন অনেক কিছুই আছে যেগুলো তুমি ভাবোনি বা জানো না, সেগুলোরও হিলিং চলছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? অনেক সময় যে হোমিওপ্যাথি মেডিসিনের ক্ষেত্রে এটা বলা হয় যে ডোজ মানে করলে কোনো একটা প্রবলেম বাড়িয়ে দেয় তারপরে কমায়, মানে এটাও কাইন্ড অফ কিছু ক্ষেত্রে সেটা হতে পারে, যদি না তুমি ভীষণভাবে মানে প্রোগ্রেস করে যাও স্পিরিচুয়ালি বা খুব বেশি তোমার অ্যাকসেপ্টেন্স জোন থাকে, তোমার মধ্যে যদি ডাউট থাকছে বা কিছু, বা ডাউট না থাকলেও অনেক ক্ষেত্রে হয়তো কোনো একটা প্রবলেম বেশি জোরালো হয়ে যেতে পারে। তার মানে এই নয় যে সেটা কোনো নেগেটিভ দিকে চলে যাচ্ছে বা এটার কোনো নেগেটিভ রেজাল্ট তুমি পাচ্ছ। এটার মানে এই যে প্রবলেমগুলো যে ছিল, যেগুলো পরবর্তীকালে হওয়ার কথা ছিল, সেগুলো তাড়াতাড়ি হয়ে সলভ হয়ে যাচ্ছে, ঠিক আছে, সলভের দিকে যাচ্ছে। যেমন কিছু হিলিং থেরাপি এমন রয়েছে, কিছু হিলিং প্র্যাকটিস এমন রয়েছে, সেগুলো করলে মানে মানে সেগুলো কাইন্ড অফ মেডিটেশনই, যে মানে আজকে যা হচ্ছে, মানে আমি প্র্যাকটিস করার পরে মানে আমি তিনশো পঁয়ষট্টি দিনের যাত্রাকে তাড়াতাড়ি করতে পারি। কারণ প্রত্যেকের রোটেশন রিভলিউশন তো আলাদা আলাদা থাকে। আমি যদি আর্থেরও দেখি তাহলে তার রোটেশন টাইম পিরিয়ড একরকম, তার রিভলিউশন টাইম পিরিয়ড একরকম। তো সেইভাবে যদি দেখি, মানে সেই কাল বা সেই সময়টাকে যদি আমরা নির্বাচন করি, তাহলে এরকম হতে পারে কি যে আমরা এক বছর পর যে ঘটনাগুলো ঘটার কথা ছিল সেগুলো আকস্মিক ঘটছে, সেগুলো তাড়াতাড়ি করে আমরা সেগুলোকে অ্যাট্রাক্ট করে নিচ্ছি, ঠিক আছে? তার মানে আমার এই নয় যে আমাদের আয়ুকাল কমে যাবে বা কিছু, সেটা হওয়ার সেটা তো হবে। এবং আরও একটা কথা, ছকে যদি খারাপ কিছু লেখা থাকে তাহলে এই যে স্পিরিচুয়াল প্রোগ্রেস হচ্ছে এটাও কিন্তু ছকে লেখা। আর আমরা যারা জন্মেছি বা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা সবাই তো স্পিরিচুয়ালিটিতে বিলিভ করেন, সেই কারণে এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন বা শুনছেন। তাদের প্রত্যেকের জন্যই যে আমাদের হয়তো কৃতকর্মগুলো খারাপ ছিল সেই জন্য আমরা এই যুগে জন্মেছি, অনেক কিছু খারাপ না করলেও অনেক কিছু খারাপ দেখছি শুনছি, চারিদিকে যা যা কিছু হচ্ছে অনেক কিছুই ভালো লাগছে না। তো আমাদের সোল প্রোগ্রেস চাই, এই ভালো না লাগাগুলো থেকে ভালো কিছু লাগে যেগুলোতে, সেগুলো করতে চেষ্টা করছি বা সেগুলো করার জন্য হয়তো খুব পরিমাণে মনের ভেতর থেকে কিছু সিগন্যাল দিচ্ছে বা চেষ্টা করছি করার জন্য। তো সেটাও একটা পদক্ষেপ বড়, যে আমি আমার সোলের ট্রান্সফরমেশন চাইছি। তো মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বোঝানো হয় যে না, তোমার ছকে এই আছে ওই আছে, ম্যালেফিক ম্যালেফিক এফেক্ট বেশি, খারাপ হবে। কিন্তু খারাপ হওয়ার পর কি খারাপ হবে, এবার আমার মধ্যে কি সেই চেষ্টাটা থাকবে যে খারাপগুলো থেকে আমি বেরোতে পারি বা আমার মধ্যে জয় থাকবে? এবার সেই কারণে রিচুয়াল রেমেডিস দেয়, হ্যাঁ তোমার মধ্যে পাওয়ার রয়েছে। মানে আসল অ্যাস্ট্রোলজার বা আসল যারা হিলার হয়, কাউন্সিলর হয়, তাদের কাজ ভয় দেখানো তো একেবারেই নয়। আমি তো আজ পর্যন্ত কাউকে ভয় দেখাইনি। কেউ বেশি করে ভয় পেয়ে থাকলেও যে না আমার তো প্রবলেমই প্রবলেম, বললাম যে কমে যাবে, আমি সেটাই বলি, যেটা হওয়ার নয় ঠিক হয়ে যাবে, আর যেটা হওয়ার সেটাও বলে দিই, ঠিক আছে। তো যাই হোক, তো সেক্ষেত্রে এটাও বলা ভীষণভাবে প্রয়োজন যে এগুলো হচ্ছে কারেন্ট এনার্জি ওয়াইজ, কারণ কারণ আমি যখন কোনো ট্যারো কার্ড রিডিং বা অন্যান্য রিডিং করি সেই সকল ক্ষেত্রেও আমি বলে দিই যে সেগুলো কিন্তু মানে ডেস্টিনিড নয়, সেটা কারেন্ট এনার্জি তোমার কীরকম আছে তার উপর ডিপেন্ড করে তোমার প্রবলেমগুলো হচ্ছে। তো সেখানে প্রচুর রিচুয়াল রেমেডিস বেরিয়ে আসে। বেসিক্যালি লাইফস্টাইল চেঞ্জ করো, নিজের থট প্রসেস চেঞ্জ করো, যেটা আসছে সেটা এই কারণে হচ্ছে তো ওই কারণটাকে পাল্টে দাও, অন্য পথে হাঁটো। ডান দিকে যাচ্ছ বেশি পরিমাণে তো বাম দিকে যাও যদি আসছে তো, আর যদি আসে যে ডান আর বামের মাঝামাঝি যেতে হবে তাহলে সেভাবেই যেতে হবে। তো এই জন্যই রিডিংগুলো করা, কারণ রিডিং মানে হচ্ছে মানে একটা ওয়ে আউট বের করা, ঠিক আছে। এটা মানে এমন নয় যে একটা মানে শিলমোহর পড়ে গেল যে প্রবলেম is solve. Problem হয়তো সলভ পুরোপুরি হবে না, বাট সলভ হবে তোমার উপর। আমি তো মিডিয়া, আমি বলে দিলাম যে এইগুলো রয়েছে, এইগুলো হতে পারে। মানে হয়তো একটা মানে কোনো একটা বইয়ের পাতা খুলতে পারছো না, চেষ্টা করছো, জানো যে বইয়ের এই পেজটা খুললে আমি হয়তো সলিউশন পাবো, তো ওই বই বইয়ের পাতাটা খোলার কাজটা আমরা আমি খুলে দিলাম, সলিউশনটাও তোমাকে বলে দিলাম এই লেখা আছে, বাট সেটা করবে কি করবে না, কি অ্যাকশন নেবে সেটা তো তোমার উপর ডিপেন্ড করছে। তুমি যদি শুনেও অ্যাকশন না নাও তাহলে তোমার যেরকম জীবন সেরকমই চলবে, আর যদি অ্যাকশন নাও তাহলে ডেফিনেটলি সেখানে চেঞ্জ তো আসবেই। চেঞ্জ যদি চাও চেঞ্জ আসবে, যতই দেরি হোক না হোক, কারণ সেটাও তো ম্যানিফেস্টেশনের কাজ হচ্ছে করছে। তো এই হলো ব্যাপার। তো যারা শিখতে চাও তারা কানেক্টেড হয়েও অবশ্যই, আর যারা অলরেডি শিখেছো পার্টিকুলারলি তাদের জন্য ছিল, তাদের জন্য বলা যে যাই জানো সেই সিম্বলগুলোকেই পুট করবে। ওয়াটার চার্জিংয়ের ক্ষেত্রে হোক, ওয়াটার হিলিংয়ের ক্ষেত্রে হোক, বাস্তু হিলিংয়ের ক্ষেত্রে হোক, non living items or living any one, any creature, ঠিক আছে, ইভেন প্লান্ট, সবাইকেই হিল করতে পারো। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা থাকছে। আশা করি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারলাম। ভালো থেকে, সুস্থ থেকে এবং সকলকে ভালো রাখার চেষ্টা করো। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।